গত আঠেরোই সেপ্টেম্বর গ্র্যান্ড ওপেনিং ছিল ফেমিকেয়ার অ্যাস্থেটিক লিমিটেডের, আর আমি ছিলাম এখানকার একজন ইনভাইটেড গেস্ট। সো আমি চলে এসেছিলাম নির্ধারিত সময়ের আগে। যারা আসতে চাচ্ছেন ফেমিকেয়ার অ্যাস্থেটিক লিমিটেডে তারা চলে আসবেন শান্তিনগরে, যেটা Siddheshwari গার্লস স্কুল থেকে থার্টি সেকেন্ড ওয়াকিং ডিস্টেন্স। এসে দেখি অনেক অনেক সাংবাদিক ভাইয়ারা আছে, তবে চিফ গেস্ট এখনও আসেনি। তাই সুযোগ বুঝে ঈশ্বর ঘোষ দাদার একটা ভিডিও বাইট নিয়ে নিলাম। আর এরপরে সময় কাটাতে গিয়ে অনেক আপুদের সাথে পরিচয় হলো এবং আমার ক্রাশ একটা পার্সন স্টার গল্পের হুমায়ুন কবির ভাইয়ার সাথেও বেশ খানিকটা খুনসুটিময় সময় কাটাতে পেরেছি। এরপরে চলে এসেছে আমাদের চিফ গেস্ট তাসনিয়া ফারিন আপু। তো মিডিয়াকে সবাই তারা বাইট দিচ্ছিল। অবন্তী শামা আপু ছিলেন, তারপরে বুশরা কবির আপু ছিলেন, আমাদের সবার প্রিয় বারিশা হক আপু ছিলেন। কেক কাটিং সেরিমনি শেষে এখানটায় সবাই বেশ খানিকটা সময় আনন্দঘন মুহূর্ত কাটানোর পরে তাসনিয়া ফারিন আপু হচ্ছে পুরো অ্যাস্থেটিক সেন্টারের ট্যুর দেয় যে এখানে কোন কোন ধরনের সেবা দেওয়া হয়। তবে যে জিনিসটা মেনশন করতেই হবে, এই অ্যাস্থেটিক সেন্টারে কোনো প্রকারের বোটক্স বা ফিলার করানো হয় না। এখানে কিছুটা ডিভাইস বেসড ট্রিটমেন্ট আছে, কিছু হচ্ছে কেমিক্যাল বেসড ট্রিটমেন্ট আছে। সো আপনারা যারা যারা আগ্রহী চলে আসবেন, কারণ এই অ্যাস্থেটিক লিমিটেডে এখন চলছে ডিভাইস বেসড প্রোডাক্টের উপরে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কেমিক্যাল বেসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সো সমস্ত কিছু আমি এক এক করে এনজয় করছিলাম। আর সর্বশেষ ছিল একটা মিউজিক্যাল অ্যারেঞ্জমেন্ট। সো এখানটায় বসে বেশ সুন্দর সুন্দর কিছু গান শুনে তারপরে সময় কাটিয়ে ফেরার পালা। তবে হ্যাঁ, এখানে আরও কিছু ভিডিও বাইট আছে যেগুলো আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। এই হচ্ছে সুন্দরী ডক্টর, যার হাতে আপনারা ট্রিটমেন্ট নিতে পারবেন এস্থেটিক সেন্টার থেকে।